প্রিয়জন আমার হাজির হওয়া, সমাজে এমনও ভালো কাজ হয় যেগুলো বললে হুজুরদের খতিবদের কোনো দোষ নাই, কিন্তু হাজার অন্যায় সমাজের মধ্যে একটা দুটো যদি বলি তাহলে সে খতিব পাল্টাতে হবে, পরিবর্তন করতে হবে, যুদ্ধ চলবে, সংগ্রাম চলবে, পেপার পত্রিকায় লিখতে হবে, হুজুর কি আর রাখা যাবে না। আলে বোঝা গেল কি, সত্য জিনিসটা আপনার ঘাড়ের পরে যখন পড়ে তখন আপনার মাথাটা নষ্ট হয়ে যায়। আবু জাহেল, উতবা, সাইবা, কাফের বেদিন আর মুনাফিকদের চরিত্র যদি আপনার মধ্যে থাকে আপনার মাথাটা বিগড়ে যাবে। হুজুর বলছে তাকে, আমার কথা নয়, ওই সমাজের কথা আমি বলছি। আপনারা দেখেন ওই সমাজের কথা টেলিভিশনের টক শোতে। আপনারা বলবেন হুজুর আপনি কি টেলিভিশন দেখেন নাকি? না, আমি তো মোবাইল দেখি। আমার মোবাইলে ইউটিউবে আপনার নেট আছে, ওখানে ক্লিক করলে রাত দশটার পরে আপনার টক শো আসে, টক শো। তো বলছে যে সর্বত্র, কালকে তিনজন বসা আর একজন সাংবাদিক, একটু করে শুনতে লাগলাম রাত দশটার পর যে দেশের সর্বত্র শুধু দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি। এখন এই কথা যদি আমি এখান থেকে বলি তাহলে অবস্থাটা কি হবে? একজন বলছে, দেখেন আমি সাংবাদিকদের বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা এই ধরনের তথ্য আর মানুষের কাছে দেবেন না। ওই টকশোর মধ্যে একজন বলছেন, আমি সাংবাদিকদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব এই ঘটনা মানুষের কাছে আর বলবেন না। তখন উনি বলছেন, বললে কি হবে? তো বলছে যদি বলেন তাহলে এটা আমাদের বদনাম হবে, আমাদের দেশের বদনাম হবে, আর আমি সামনের দিকে যাব না। সুতরাং বদনাম ঠেকাতে আপনারা আর এইগুলো করবেন না। আর মানে পেপারে আপনারা লিখবেন না, দুর্নীতি আমরা করতেই থাকবো, এটা অন্যায়। সেই অন্যায় মসজিদে বলবে, রসুল বলেছেন, সাহাবারা বলেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা অন্যায় দেখেছেন, মসজিদের থেকে মুসল্লি ঘাড় ধরে বের করে দিয়েছেন। এখন বলবেন হুজুর আপনি কি তাই করবেন? সেই ক্ষমতা কি আমার আছে না? সৌদি আরবে যখন ইমাম যায় নামাজ পড়তে, পাশ্চাত্যে যখন ইমাম সাহেব নামাজ পড়তে যায় তখন তার সামনে গার্ড আর অনাথ থাকে, পিছনে থাকে, সামনে থাকে, দুই সাইডে থাকে। হাজী সাহেব যারা গেছেন বলেন, আমাকে দেশে হুজুর দেখলে শুধু নাক শিখছে, হুজুর যে কি কবে না কি তো ঠিক নেই মোটে, এত ভয় কেন? প্রাণপ্রিয় উপস্থিতি আমার, আমার যদি সেইটা আমার মধ্যে থাকে দুর্বলতা, ছেড়ে দেন। আমি তো জোর করে অনেক সময় একটা বলি, আমার পিছনে আপনাকে নামাজ হবে না। বলে কেন হুজুর নামাজ পড়ান কেন? আমি তো সত্যি কথা বলতে পারেন, হক কথাটা বলতে পারেন। সত্যি কথা বললেই এ মসজিদ কেন, আমার এই সমাজও টিকা যাবে না। কিন্তু কৌশলে দুই একটা কথা বলবার চেষ্টা আমি করে থাকি। রসুল যেমন কারো নাম বলেন নাই, আমি এরকম নাম না বলে কিছু কথা বলতে চাই, যেটা হলো আপনারা বুঝতে পারেন।
প্রাণপ্রিয় উপস্থিতি আমার, আর সম্মুখের দিকে নয়, মুনাফিকি আমাদের বর্জন করতে হবে। প্রয়োজনে যদি তাবুকের মতন কোন যুদ্ধের ডাক আসে, কোন মুসলমান এই আবু খাইসামার মতন বাড়ি থাকতে পারে না। দুর্বা লুট আবু জার গিফারি যেমন ছেড়ে দিয়েছিল, সবকিছু ছেড়ে দিয়ে ময়দানে গিয়ে দিনের ঝান্ডা উঁচু করতে হবে। এটাই হলো মহাগ্রন্থ আল কোরআনে কারীমের এক আপনার একাশি নম্বর আয়াত, সূরা তওবার একাশি নম্বর আয়াতের শিক্ষা। সময় কমে গেছে, এই জন্যে আর আপনাদের সামনে আমরা যাব না। প্রাণ করে উপস্থিতি আমার, সমাজ থেকে সুদ, ঘুষ, অন্যায়, দুর্নীতি, ব্যভিচার, মাদকতা, চুরি, ডাকাতির বিরুদ্ধে আপনারা যারা যেখানে পারেন সেখানে প্রতিবাদ করবেন। খতিব সাহেব মসজিদে বলবে কেন? এটা আমার হৃদয়ের কাছে, বিবেকের কাছে প্রশ্ন। আজকে শুদ্ধচার অভিযানের যিনি একটা পুরস্কার দিয়েছেন, এক পুলিশ পরিদর্শক, শুদ্ধচার একশো তিরাশি জন পুলিশ পুলিশকে আপনার শুদ্ধচার পুরস্কৃত করেছেন এবং তিনি একটা কথা বলেছেন, আমাদের সবাইকে এই শুদ্ধচারে অংশগ্রহণ করতে হবে। তার মানে কি, আমরা কেউ দুর্নীতি আর করব না। আমরা তাকে হৃদয় থেকে ধন্যবাদ জানাই। আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি দুর্নীতি করব না, আমার ব্যবসা থেকে আমি আর দুর্নীতি করব না, আমার শিক্ষকতা থেকে আমি আর দুর্নীতি করব না, আমি আর ডাক্তারি করা থেকে আমি আর দুর্নীতি করব না। আপনারা বলবেন যে হুজুর রাসেল ভাইপারের ভয় আর টিকতে পারছি না, দোয়া করেন, ছেলে অসুবিধা হয়ে গেছে দোয়া করেন, আমরা সমাজে বসবাস করতে পারছি না হুজুর দোয়া করেন। এই সমস্ত অন্যায় কাজ যদি চলে, রাসেল ভাইপার কেন, করোনা ভাইরাস কেন, এর থেকে মারাত্মক অসুবিধা আল্লাহ তাআলা আকাশ থেকে নাজিল করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক, অন্যায় কাজ থেকে হেফাজত করুক, আর সৎ কাজ করবার তৌফিক দান করুক। যারা এসেছেন আমার কথা আজকে শুনেছেন, কোরআন শরীফের আয়াতের সাথে সামঞ্জস্য রেখে একটু উচ্চবাচ্য করেছি বটে, তবে এই কথা আপনারা বলবেন না যে হুজুর শুধু চিল্লায় চিল্লাই কথা বলে। না, হুজুর চিল্লায় চিল্লায় কথা বলে না। কোরআন শরীফের আয়াতের প্রেক্ষাপটের সাথে কথা বলতে গিয়ে যদি একটু উচ্চ আওয়াজে কথা হয়ে যায়, সেটিও আমি ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করব আপনাদের সকলের কাছে। হৃদয়ের মনে কোটা থেকে আপনাদের সবার জন্য দোয়া, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এই যে ছেলেটা আমার এই নতুন জামাটা এনে দিয়েছে, এই গাউনটা এনে দিয়েছে, আমি তার জন্য দোয়া করি। আর সে ওখানে গিয়ে মক্কায় গিয়ে একেবারে কাবা শরীফের পাশ থেকে আমাদের সাথে মোবাইলে কথা বলেছিলেন। হ্যাঁ, আমরা তার জন্য দোয়া করেছিলাম এবং বলেছিলাম আমার মসজিদের মুসল্লিরা সবাই তোমার কাছে দোয়া চেয়েছে, তুমি তাদের জন্য দোয়া করবা। জীবনের একটা বার যেন আল্লাহ তাআলার কাবার ওই চত্বর আর বিশ্ব নবীর রওজা মোবারক আমাদেরকে চোখে দেখার তৌফিক দান করেন। সকলের কাছে দোয়া চেয়ে দোয়া দিয়ে আজকের কথা এখানে শেষ করছি। উপরে নিচে যারা আমরা বসে আছি, আমাদেরকে আল্লাহ তাআলা কল্যাণ দান করুক, আল্লাহ তাআলা আমাদেরকে রহমতের মধ্যে ডুবাই রাখুক, আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহগুলো মাফ করুক।